বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন, সবাইকে জানাই অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা হলো, মানুষ মাত্রই ভুল করে, মানুষ মাত্রই ভুল করে। আপনারা জানেন, এই পৃথিবীতে আমরা মানুষ আল্লাহর সর্বশ্রেষ্ঠ জীব মানুষ। আপনারা কেউ বলতে পারবেন, কেউ বলতে পারবেন না যে আমি ভুল করি নাই। পৃথিবীর সকল মানুষ সবাই ভুল করেছে, আমিও করেছি। একবার করেছি, দুইবার করেছি, তিনবার করেছি। সেই ভুলের জন্য অনেক মাসুল দিতে হয়, এটা আপনারা জানেন। হয়তো বুদ্ধি এবং বিবেকের কারণে বা পারিবারিক কারণে বা সামাজিক কারণে আমাদের অনেক ভুল হয়ে থাকে। তবে আমি এই বাংলাদেশের যে 20 কোটি জনসংখ্যা বর্তমানে আছে, তা আনুমানিক 20 কোটি জনসংখ্যার মাঝে কোনো লোক যে ভুল করে নাই, এমন মানুষের সংখ্যা খুব কমই আছে। পদে পদে ভুল, চলতে ফিরতে ভুল, কর্ম করতে ভুল, বা আমাদের পরিকল্পনা করতে ভুল, সাংসারিক জীবনে ভুল, আমরা সবসময় ভুল করে থাকি। তাই বলছি, আমরা ভুলের মাঝে আছি। সঠিক এবং বুদ্ধি বিবেক, সঠিক বুদ্ধি বিবেককে কাজে লাগিয়ে যদি আমরা পরিকল্পনা মাফিক আমরা চলতে পারি, তাহলে আমাদের জন্য মঙ্গল। আর যদি আমরা পদে পদে ভুল করি, তাহলে আমাদের জন্য অমঙ্গল। আমরা ভুল করতে চেষ্টা করব না, বিবেক এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে আমাদের পরিকল্পনা মাফিক আমাদের চলতে হবে। আমরা যারা ভুল করেছি, করেছি, কিন্তু বর্তমান প্রজন্ম যারা আছো, ভাই ভাতিজারা যারা আছো, তোমরা ভুল করো না, পরিকল্পনা নিয়ে এগিয়ে যাও, সফলতা পাবে। আর পরিকল্পনা মাফিক যদি না যাও, তাহলে ভালো হবে না, তোমার অমঙ্গল হবে। তাই বলছি, যারা তোমরা আছো, সবাই পরিকল্পনা মাফিক ভুল চলবা, তাহলে বুদ্ধি এবং বিবেককে খাটিয়ে চলবা, তোমাদের সফলতা অবশ্যই আসবে। আর পরিশ্রম করবা, কঠোর পরিশ্রম, ধৈর্য ধারণ করে কঠোর পরিশ্রম করবা, সেই পরিশ্রমের ফলে তুমি সফলতা একদিন পাবে। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আবারও শুভকামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।